মৌর্য শাসন ব্যবস্থা। চন্দ্রগুপ্ত মৌর্য এক সুবৃহৎ সাম্রাজ্য প্রতিষ্ঠা করে সেখানে এক সুদক্ষ শাসন ব্যবস্থা চালু করেন। যদিও সম্রাট অশোক পরবর্তীতে মৌর্য শাসন ব্যবস্থার মূল কাঠামোতে বেশ কিছু সংযোজন করেন। মৌর্য শাসন ব্যবস্থা বলতে প্রধানত চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থা ও অশোকের সংযোজনকে বোঝায়। মৌর্য শাসন ব্যবস্থার প্রকৃত কী রূপ ছিল তা নিয়ে বিভিন্ন পণ্ডিতের মধ্যে যথেষ্ট বিতর্ক রয়েছে। কেউ কেউ বলেছেন যে মৌর্য যুগে সীমাহীন স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। আবার কেউ কেউ মনে করেন যে মৌর্য যুগে এক প্রজাহিতৈষী স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা গড়ে উঠেছিল। ঐতিহাসিক ডক্টর ভিনসেন্ট স্মিথ বার্গার্ড লেভিন বলেছেন যে পণ্ডিতের মনে করেন যে শাসকগণ ছিলেন স্বৈরাচারী। এ প্রসঙ্গে তাদের যুক্তিগুলি হল: রাজার চূড়ান্ত ক্ষমতা। মৌর্য সম্রাটরা অপরিহার্য ক্ষমতার অধিকারী ছিলেন। তারা ছিলেন দেশের প্রধান শাসক, আইন প্রণয়নকারী, বিচারক, সেনাপতি। মৌর্য সম্রাটরা তাদের কাজের জন্য কারো কাছে দায়বদ্ধ থাকতেন না। এর ফলে তাদের পক্ষে চরম ক্ষমতার অধিকারী বা সীমাহীন স্বৈরাচারী হওয়া খুবই সহজ ছিল। কঠোর দণ্ডবিধি। কৌটিল্য ও মেগাস্থিনিস উভয়ই এই মৌর্য শাসন ব্যবস্থার শাস্তি হিসাবে কঠোর দণ্ডবিধির উল্লেখ করেছেন। মৌর্য শাসন ব্যবস্থার শাস্তি হিসাবে জরিমানা, কারাবাস, ফৌজদারি দণ্ডবিধি জনমনে এসে সৃষ্টি করেছিলেন। এইভাবে মৌর্য সম্রাটরা জনগণের উপর তাদের একাধিপত্য কায়েম করেছিলেন। গুপ্তচর ব্যবস্থা। মৌর্য সাম্রাজ্যের শাসন পরিচালনা ও সংস্কৃতি রক্ষার জন্য অসংখ্য গুপ্তচর নিয়োগ করা হয়েছিল। তারা সাধারণত প্রজা থেকে শুরু করে উচ্চ পদস্থ কর্মচারী পর্যন্ত সকলের গতিবিধির ওপর নজর রাখত। এছাড়াও তারা প্রাদেশিক শাসনেরদের বিভিন্ন কাজের উপর নজরদারি করত। তারা গৃহস্থ, ব্যবসায়ী, ছাত্র, সন্ন্যাসী, ভিখারি প্রভৃতির ছদ্মবেশে কাজ করত। গুপ্তচরের অধিক্য জনমানুষের ক্ষোভের সঞ্চার করেছিলেন, কেননা গুপ্তচর ব্যবস্থা প্রজাদের ব্যক্তি স্বাধীনতা ও ধর্ম এনেজ করেছিল। মন্ত্রীদের গুরুত্বহীনতা। মৌর্য শাসন ব্যবস্থায় মন্ত্রী শাসন ব্যবস্থার অস্তিত্ব ছিল, কিন্তু তাদের পরামর্শ গ্রহণ বা বর্জন করা সম্পূর্ণভাবে সম্রাটের ইচ্ছাধীন ছিল। এর ফলে মন্ত্রীদের পরামর্শের মূলত কোনো গুরুত্ব ছিল না। উপরোক্ত বিভিন্ন কারণে মনে করা হয় যে মৌর্য শাসন ব্যবস্থা বা রাজতন্ত্র ছিল এক সীমাহীন স্বৈরতন্ত্র, প্রজা কল্যাণমূলক স্বৈরতন্ত্র। বিভিন্ন ঐতিহাসিক মনে করেন যে মৌর্য শাসন ব্যবস্থার সীমাহীন স্বৈরাচারিতা সংক্রান্ত অভিমতটি সম্পূর্ণ সত্য নয়। তারা মনে করেন যে মৌর্য যুগে এক প্রজা কল্যাণমূলক স্বৈরতান্ত্রিক ব্যবস্থার প্রচলন ছিল। এই অভিমতের সাপেক্ষে তারা নিম্নলিখিত যুক্তিগুলির অবতারণা করেছেন। ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরী মতে প্রাকৃতিক আইন দীর্ঘদিন ধরে দেশে প্রচলিত ছিল। মৌর্য সম্রাটরা কখনোই এই চিরাচরিত আইন বা রীতিনীতিগুলিকে অমান্য করতে পারেন না।
মৌর্য সম্রাটরা মন্ত্রীদের পরামর্শ গ্রহণ করতে বাধ্য ছিলেন না, কিন্তু কৌটিল্য ও রাধাগুপ্তের মতো বিচক্ষণ ও অভিজ্ঞ মন্ত্রীদের মতামত সম্রাটরা সর্বদা উপেক্ষা করতে পারতেন না। সম্রাট তার সেনাবাহিনীর প্রধান হলেও যুদ্ধ ঘোষণা, শক্তি স্থাপন প্রভৃতি বিষয়ে সেনাপতির সিদ্ধান্ত গ্রহণ করতেন। মৌর্য সম্রাটরা তাদের কার্যের জন্য কারো কাছে দায়বদ্ধ ছিলেন না। একথা অশোকের ক্ষেত্রে প্রযোজ্য নয়। মৌর্য দণ্ডবিধি কঠোর হলেও বিচার বিভাগের নিরাপত্তা নিয়ে কারো কোনো প্রশ্ন ছিল না। সম্রাট অশোকের শাসন ব্যবস্থা মূলত নীতি ছিল পূজা করলেন। সুতরাং বলা যায় যে নিরপেক্ষভাবে আলোচনা করলে দেখা যায় যে মৌর্য শাসন ব্যবস্থা কখনোই সীমাহীন স্বৈরতন্ত্র বা স্বেচ্ছাচার ছিলেন না, বরং একে প্রজাহিতৈষী স্বৈরতন্ত্র বলে অভিহিত করা বেশি যুক্তিসঙ্গত।